তোমার চাকরি হচ্ছে না, ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না, তোমার পরিবারের ভিতর অভাব, তুমি মানসিকভাবে অভাবগ্রস্তরত অবস্থায় আছো, যে কোনো ধরনের অভাবের ভিতর তুমি পড়ে আছো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাক দাও, আমি আল্লাহ তাআলা তোমার অভাব দূর করে দিব। সুবহানাল্লাহ। বলেন না, আল্লাহ তাআলার সেই ক্ষমতা নাই? জোরে বলেন, আছে না নাই? আলা মিন মুস্তাগফিরিন ফাআস্তাগফির লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম ভাবে ডাকতে থাকে, গুনাহগার আছোনি আমার কাছে মাফ চাও, আমি মাফ করে দিব। রিজিকের অভাবগ্রস্ত ব্যক্তি আছোনি, আমি আল্লাহ তাআলার কাছে তুমি চাও, আমি আল্লাহ তাআলা তোমার রিজিক দিয়ে দিব। সন্তানের অভাবগ্রস্ত কোনো ব্যক্তি আছোনি, তোমার সন্তান হয় না এমন কোনো ব্যক্তি আছোনি, তোমার ছেলে সন্তান হয় না এমন কোনো ব্যক্তি আছোনি, তোমার মেয়ে সন্তান হয় না এমন কোনো ব্যক্তি আছোনি, তুমি বিবাহ করতে পারছো না এমন কোনো ব্যক্তি আছোনি, দুনিয়ার ভিতর যত ধরনের অভাব হতে পারে সব ধরনের অভাবগুলো উল্লেখ করিয়া করিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দেয় আর বলে, বান্দারে, আমি আল্লাহ তাআলার কাছে চা, আমি আল্লাহ তাআলা তোকে সব দান করব। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের ভিতর একটা চরম ভুল আছে, তা হচ্ছে আমরা যখন সন্তান হয় না তখন মাজারে চলে যাই, মান্নত করি। এমন লোক আছে না নাই? বলেন, আছে না নাই? রাগ করবেন না কেউ, মাজারে মান্নত জায়েজ নেই। মাজারে মান্নত কে খাবে বলেন? মরা মানুষে? বলেন, মরা মানুষে খাবে? খাওয়ার ক্ষমতা আছে তার? আশ্চর্য ব্যাপার, আপনি কাকে দিচ্ছেন? বরঞ্চ যদি আপনি ঘুরেন, আমি ঘুরেছি বাংলাদেশের অনেক জায়গায়, সফর তো করতে হয়, যার কারণে অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখেছি, অনেক মাজারগুলোতে যা আপনি দান করছেন তা দিয়ে গাঞ্জা ছাড়া অন্য কিছুই কিনা খায় না। আমি নিজের চোখে দেখেছি। এই যে এই জায়গা থেকে যারা কিনা সেই জায়গার প্রহরী আছে, পাহারাদার আছে, খেদমত করছে বিভিন্নভাবে, কোনো ভালো জিনিস কিনে খাচ্ছে না তারা, এই টাকা দিয়ে তারা খারাপ জিনিসগুলো কিনে খাচ্ছে। অতএব প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আপনার যদি সন্তানের প্রয়োজন হয় চাইবেন কার কাছে? জোরে বলেন না, কার কাছে চাইবেন? কোনো ব্যক্তির সন্তান দেওয়ার ক্ষমতা আছে? কোনো ব্যক্তির রিজিক দেওয়ার ক্ষমতা আছে? কোনো ব্যক্তির হায়াত দেওয়ার ক্ষমতা আছে? আরে ভাই, যদি আপনি এরকম ভাবে আপনার আমল নামার ভিতর শিরিক রাখেন, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সমস্ত ক্ষমতার অধিকারী সেই সমস্ত কোনো একটা ক্ষমতা নিয়ে আপনি বিশ্বাস করেন অমুক ব্যক্তির ভিতরে আল্লাহ তাআলার অমুক ক্ষমতা আছে, যদি আপনার ভিতরে এমন বিশ্বাস থাকে, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যে রাত আসতেছে এই রাতের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিজামিই খালকিহি, সৃষ্টির ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করে দুই ধরনের ব্যক্তি ব্যতীত। দুই ধরনের ব্যক্তি ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার ব্যাপারে সাধারণ ক্ষমা ঘোষণা করে। কয় ধরনের ব্যক্তি? সবাই বলেন না, কয় ধরনের ব্যক্তি? দুই ধরনের ব্যক্তি ব্যতীত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ক্ষমা করে। যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক করে আর যেই ব্যক্তি অন্তরের ভিতর হিংসা লালন করে, আল্লাহর হাবিব বলেছেন এই মুক্তির রজনীতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুই ধরনের ব্যক্তিকে মাফ করে না। নাউজুবিল্লাহ। আজকের রাত্রিতে যদি আপনি আর আমি মাফ পেতে চাই, আল্লাহ তাআলার কাছ থেকে সমস্ত গুনাহ থেকে যদি মুক্তি নিতে চাই, তাহলে আপনার আমার এক নম্বর যেই কাজ করতে হবে তা হচ্ছে আপনার আমার জীবন থেকে শিরিক নামক বিষয়টাকে পুরোপুরি বাদ দিতে হবে। শিরিক নামক বিষয়টাকে আপনার আমার ভিতর থেকে পরিপূর্ণরূপে বাদ দিতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন শিরিক এত বড় জুলুম, ইন্না শিরকা লাযুলমুন আযীম, জুলুমের ভিতর যত বড় জুলুম হতে পারে আযীম শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবহার করেছেন। সবচেয়ে বড় জুলুম হচ্ছে শিরিক করা, নাউজুবিল্লাহ। নামাজের ভিতর রুকুতে গিয়ে কি বলেন একটু বলেন না সবাই, সুবহান রব্বিয়াল। রুকুতে কি বলেন? রুকুতে সুবহান রব্বিয়াল, আরো জোরে বলেন, রুকুতে কি বলেন? পেজ বাইজে যাইতেছে। সিজদায় গিয়ে আমরা কি বলি? সুবহান রব্বিয়াল আলা। রুকুতে কি বলি? সুবহান রব্বিয়াল আজিম। আজিম মানে হচ্ছে মহান, অনেক বড় জিনিস। আল্লাহ তাআলার পবিত্রতার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আজিম শব্দ ব্যবহার করেছেন, যে আল্লাহ তাআলার চেয়ে পবিত্রতা আর কিছুই হতে পারে না। আল্লাহ তাআলা মহৎ গুণের অধিকারী, যত পবিত্রতার প্রশংসার উপযুক্ত, যত কিছু আছে প্রশংসার উপযুক্ত, সবচেয়ে বেশি প্রশংসার এবং পবিত্রতার অধিকারী কে? আল্লাহ তাআলা। যেই শব্দ আল্লাহ তাআলা নিজের ব্যাপারে বলেছেন সুবহানা রাব্বিয়াল আজিম, আমরা প্রত্যেক রাকাতে রাকাতে বলি, সেই আজিম শব্দ আল্লাহ তাআলা কোরআনে শিরিকের সাথে বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আজিম, নিশ্চয় শিরিক মহৎ বড় জুলুম। মানে জুলুমের ভিতর যত বড় স্তর হতে পারে, শিরিকের চেয়ে বড় আর কোনো জুলুম নাই।
আর দ্বিতীয় হচ্ছে যার ভিতরে থাকবে হিংসা। কি থাকবে? হিংসা। হিংসার ব্যাপারে আসছে যে হিংসা মানুষের আমলকে পুড়ে দেয়। নাউজুবিল্লাহ। হিংসা মানুষের আমলকে কি করে? পুড়ে দেয়।